নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 2 সেপ্টেম্বর 2024 সোমবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্তকারী প্রত্যেক কৃষকদের করতে হবে কেওয়াইসি, অর্থাৎ না করলে কিন্তু এই প্রকল্প থেকে বাদ দেওয়া হবে নাম। কিভাবে এই কেওয়াইসি করতে হবে, এছাড়াও এই প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কি বলা হলো সেই বিষয়ে কিন্তু বলা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখানো যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষকদের আবার টাকা দেওয়া শুরু হলো। প্রত্যেক কৃষকদের করতে হবে নতুন করে কেওয়াইসি। কলকাতা, 2 সেপ্টেম্বর 2024 সোমবার। পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে তাদের মধ্যে জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকদের উদ্দেশ্যে রাজ্য সরকারের তরফ থেকে দারুণ খুশির খবর জানানো হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 31শে ডিসেম্বর 2018 সালে কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে কৃষক বন্ধু প্রকল্প ঘোষণা করেছিলেন। 1 ফেব্রুয়ারি 2019 থেকে এই প্রকল্পের আওতায় থাকা সকল কৃষকদের আর্থিক অনুদান দেওয়া চালু হয়েছিল। মুখ্যমন্ত্রী এই প্রকল্পটি পুনরায় নতুন অবস্থা চালু করার সিদ্ধান্ত নেন এবং 17 জুন 2021 সালে মুখ্যমন্ত্রী নতুন কৃষক বন্ধু প্রকল্পটি ঘোষণা করেন, যার অধীনে থাকা কৃষকদের প্রদায় আর্থিক সহায়তা দ্বিগুণ করা হয়েছে। আগে কৃষকরা 1 একর বা তার বেশি জমির জন্য প্রতি বছর 5,000 টাকা করে পেতেন, আর এখন কৃষকরা তার সুবিধা দ্বিগুণ করে বছরে 10,000 টাকা করে পাচ্ছেন। এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় বছর দুটি কিস্তিতে। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা 12 জুন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইটারে পোস্ট করে টাকা রিলিজ করে দিয়েছিল এবং এই বার্তা অনুযায়ী 13 জুন থেকে রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা ক্রেডিট করা হয়েছে।
সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পেয়ে গেছে। যে সমস্ত কৃষকরা তাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তাদের মূলত ব্যাংক অ্যাকাউন্টের খাতে eKYC না থাকার কারণে টাকা পায়নি। নতুন কিছু কৃষকদের স্ট্যাটাসের ঘরে এখনও অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু বিভিন্ন সার্ভারের সমস্যার জন্য টাকা পায়নি, তাদের আবারও ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে তাদের টাকা দেওয়া হবে না, কারণ এই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের খাতে eKYC না থাকার জন্য টাকা ট্রান্সফার করে দিলেও ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তাই এই কৃষকদের আর দ্বিতীয়বার টাকা পাঠানো হবে না। যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছে তাদেরও এই বছরের প্রথম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়েছে। এইবার 1,05,00,000 কৃষক ও বর্গাদারদের মোট 2,900 কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে। প্রত্যেক কৃষকদের নতুন করে করতে হবে কেওয়াইসি। রাজ্যের কৃষকদের শনাক্তকরণ করতে কেওয়াইসি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে অনেক ভুয়ো কৃষকদের অ্যাকাউন্টে প্রত্যেক কিস্তিতে টাকা ক্রেডিট হচ্ছে। বিভিন্ন জেলার কৃষকরা ব্লক অফিসে গিয়ে এই বিষয়ে অভিযোগ জানিয়েছেন। এছাড়াও অনেক কৃষকদের মৃত্যু হওয়ার পরেও তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক কিস্তিতে টাকা ক্রেডিট হচ্ছে। যে সমস্ত কৃষকরা মারা যাচ্ছেন তাদের কোনো রকমের রিপোর্ট ব্লক অফিসের কাছে নেই, তাই এই কৃষকদের শনাক্তকরণ করতে এই কেওয়াইসি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র দিয়ে বহু কৃষকরা দীর্ঘদিন ধরে টাকা পেয়ে আসছিলেন, এই বিষয়টা ব্লক অফিসে নজর রেখেছে। তাই যে সমস্ত কৃষকরা এই রকম কাজ করছে তাদের আগামী রবি মরশুম টাকা থেকে বঞ্চিত করা হবে, অর্থাৎ এই কৃষকদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। ব্লক অফিসের আধিকারিকরা মনে করছেন কেওয়াইসি করার ফলে বহু কৃষকদের নাম বাদ যাবে। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত প্রকল্প রয়েছে, অর্থাৎ যুবশ্রী প্রকল্প, বাংলার মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা সহ বিভিন্ন প্রকল্পের উপভোক্তাদের কেওয়াইসি করা বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নেওয়া হবে। জেলার প্রত্যেকটি ব্লক অফিস থেকে কৃষকদের নামের তালিকা তৈরি করা হচ্ছে। অনুরোধ করা হচ্ছে প্রত্যেক কৃষকদের মোবাইল নাম্বার চালু রাখার জন্য। ব্লক অফিস থেকে কৃষকদের মোবাইল নাম্বারে SMS করা হবে। তারপরে সময় মতো ব্লক অফিসে গিয়ে সমস্ত নথিপত্র অর্থাৎ জমির দলিল, আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক জেরক্স করে নিয়ে যেতে হবে। অবশ্যই অরিজিনাল ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। ব্লক অফিসের আধিকারিকরা সমস্ত অরিজিনাল ডকুমেন্টসগুলো ভেরিফিকেশন করে দেখবে। যদি কোনো কৃষকরা এই কেওয়াইসি না করে তাহলে তাদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হবে বলেই জানা গেছে বিভিন্ন সূত্রে। এই কেওয়াইসি করার ফলে রাজ্যের সঠিক কৃষকরা টাকা পাবে। ব্লক অফিস থেকে জানানো হয়েছে খুব শীঘ্রই এই পরিকল্পনাটির কাজ করা শুরু হবে। মনে করা হচ্ছে এর ফলে বহু মৃতদের অ্যাকাউন্ট শনাক্তকরণ করা যাবে।
1 নম্বর বলা হয়েছে বন্ধুরা, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার নাম্বার দেখাচ্ছে না, তাদের অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতেই হবে। এই ফর্মটি ব্লক অফিসে গেলেই পেয়ে যাবে। ফর্ম জমা করার সময় অবশ্যই আধার কার্ড এবং ভোটার কার্ড জেরক্স করে তার নিচে স্বাক্ষর করে জমা করতে হবে। অবশ্যই যেন আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে। যদি কোনো কৃষকের আধার কার্ডের নামের বানান এবং জন্ম তারিখ ভুল থাকে, তাহলে অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নিতে হবে। আপনারা মনে রাখবেন বন্ধুরা, যে ব্লক অফিসে গেলে এই আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করলে কিন্তু 7 দিনের মধ্যে কিন্তু স্ট্যাটাসের ঘরে আবার আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। 2 নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চায় তাদের নতুন পাসবুক জেরক্স করে ব্লক অফিসে গিয়ে জমা করতে হবে। 3 নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা মোবাইল নাম্বার পরিবর্তন করতে চায় তাদের ব্লক অফিসে গিয়ে একটি কারেকশনের ফর্ম ফিল করতে হবে। 4 নম্বর বলা হয়েছে, জমির পরিমাণ বাড়াতে চাইলে ব্লক অফিসে গিয়ে আবেদনপত্র সহ জমির সমস্ত নথিপত্র জেরক্স একটি ফর্ম ফিল করে জমা করতে হবে। 5 নম্বর বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC আছে কি না তা যেন অবশ্যই চেক করে নেয়, না থাকলে অবশ্যই করে নিতে হবে। প্রত্যেক কৃষিতে দেখা যায় এই eKYC না থাকার জন্য বহু কৃষকরা টাকা পাওয়া থেকে বঞ্চিত হন। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে একবার চেক করে নিন যে আপনার অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC আছে কি না, না হলে অবশ্যই eKYC form fill up করে জমা করে দিন ব্যাংকে। রবি মরশুম টাকা এইবার আগেই দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। বিগত বছরগুলিতে দেখা গেছে এই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে টাকা দেওয়ার ফলে কৃষকদের চাষবাস করতে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। 2021 সালে দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর এবং 2022 সালে দেওয়া হয়েছিল 21শে ডিসেম্বর এবং 2023 সালে দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর। কৃষকরা সঠিক সময়ের মধ্যে জমিতে কীটনাশক বা সার প্রয়োগ করতে পারতো না, এর ফলে ফসলের মান ও উৎপাদন ভালো হতো না। এছাড়াও এই বছর যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছে তাতে কৃষকদের জমি ও ফসলের অনেক ক্ষতি হয়েছে, বিশেষ করে ধান এবং আলু ক্ষেতের অনেক ক্ষতি হয়েছে। এছাড়াও বিভিন্ন শাক সবজি নষ্ট হয়ে গেছে। কৃষকরা এই কঠিন পরিস্থিতির মধ্যে দিন যাপন করছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, কৃষকদের দ্বিতীয় কিস্তি টাকার জন্য প্রথম কিস্তির মতো আর সময় অপেক্ষা করতে হবে না। এইবার ডিসেম্বর মাসে নয়, নভেম্বর মাসে টাকা মিলবে। ব্লক অফিস থেকে জানা গেছে, নভেম্বর মাসের 10 থেকে 20 তারিখের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে। এইবার প্রথম কিস্তি টাকা দেওয়ার সময় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো রকম আনুষ্ঠানিক সভা করা হয়নি, সরাসরি টাকা পাঠানো হয়েছে কৃষকদের। আগামী কিস্তির টাকা দেওয়ার ক্ষেত্রেও এরকমটা হতে পারে বলেই জানানো হয়েছে। অক্টোবর মাসের শুরুতে অর্থাৎ প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হবে।
যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছে তাদের টাকা দেওয়া হবে পুরনো কৃষকদের টাকা দেওয়ার পর। পুরনো কৃষকদের এডিএ আপলোডেড হওয়ার পরেই সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, তাই পুরনো কৃষকদের টাকা দেওয়া হবে আগে। কিন্তু নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ হওয়ার পরে তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, তাই নতুন কৃষকদের টাকা আসতে সময় লাগবে। কৃষক বন্ধু প্রকল্পের 1000 টাকা বৃদ্ধি কৃষকদের জন্য রয়েছে বিরাট সুখবর। লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলকে বেশ ভালো রকম ইন্ধন জুগিয়েছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে যে আগামী বিধানসভা ভোটের আগে আরও একবার সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নবান্ন মহলে আলোচনা শুরু হয়েছে। এবারে নতুন ভাবনা মূলত কৃষকদের নিয়ে। এক আধিকারিক জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা বৃদ্ধি হতে পারে, অর্থাৎ 10,000 টাকা পরিবর্তে মিলবে 11,000 টাকা এবং 4,000 টাকা পরিবর্তে মিলবে 5,000 টাকা। যেহেতু এই ব্যাপারে এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো রকমের অফিসিয়ালি আপডেট জারি করা হয়নি, প্রকল্পের টাকা বৃদ্ধি হলে সকল কৃষকরা যে কতটা খুশি হবে তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। আগামী দিনে কৃষকদের জন্য আরও নতুন নতুন কর্মসূচি বা প্রকল্প চালু করা হবে বলেই জানানো হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কি বলা হলো নবান্ন থেকে, সেই বিষয়ে কিন্তু আপনাদের জানানো হলো এই ভিডিওটির মধ্য দিয়েই। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।